বাড়ির আর কেউ ঘুমের থেকে উঠছে না, ঘুমটা নষ্ট করে লাভ নাই, সকালের ঘুম।
ওই ওই সাইডেও একটা ছিল, ওই সাইডে।
বাঁশি বাজানো শুরু। বাড়িতে অনেক খাওয়া দাওয়া করে পেট ফুল করে এখন আবার যাইতে গেছি বাড়িতে। Bye, tata. Good morning. এখন বাজে সকাল ছয়টা। ছয়টার সময় রেডি হইয়া গেছি। কই যাবো কত, পুরো ভিডিওটা দেখো, তোমরা সব জানতে পারবা। এই যে শোনো রেডি, এই যে সোনুর বাবা রেডি, আমরা সবাই রেডি। ছটার সময় আমি উঠছি পাঁচটা পাঁচটা দশে। তারপরে বাসি কাজ টাজ করে টিফিন টিফিন করে রেডি হইলাম। চলো দেখতে থাকো ভিডিওটা। এই দেখো সকাল সকাল, ওরে বাবারে, গুড মর্নিং জানাইছে আমরার মোরগটা। আর সকাল সকালের ফুলটি দেখো কত সুন্দর লাগতেছে। অনেকটি লাল জবা ফুটটা রয়েছে, আর আরেকটা বিশেষ আকর্ষণীয় জবা দেখো, এই যে বেগুনি কালারের জবা অনেকটি ফুটছে। ওই দেখো একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, অনেকটি অনেকটি ফুটছে আজকে। তো বাড়ির আর কেউ ঘুমের থেকে উঠছে না, মা বাবাও ঘুমাইতে আছে এখনো, দরজা টরজা বন্ধ, ডাক দিতে আছে কোনো শব্দ নাই। তো পরে এমনি জানে যামু যে, পরে ফোন করিয়া কইয়া দুমু। তখন ডাকাডাকি করিয়া ঘুমটা নষ্ট করে লাভ নাই, সকালের ঘুম। একটু একটু পড়বি, কি হলো? এই সকালবেলা একটু হালকা কুয়াশা ভাব, কি ঘোলা ঘোলা লাগতেছে।
আমারও।
তো রাস্তার বাইরনের পরে রাস্তার মধ্যে অনেকটি পাখি দেখলাম, এক ঝাঁক পাখি, কেউ হয়তো খাবার টাবার দিছে, এটি খাইতে আইছিল। তো একটা বাইক আইয়ে দেখে এটি আবার উড়াল দিয়ে গেছে গা। তো সকাল সকাল এতটি পাখি দেখে ভালোই লাগছে। তো আমরা একটা রিজার্ভ গাড়ি লইছি, আর কই যাইতাছি একটু পরেই জানবা। তো রিজার্ভ গাড়ি লইয়া যাইতাছি, কারণ এত সকাল লাইন গাড়ি পাওয়া যাইতো না, আর এত দূরে, অনেক দূরে যাইতাছি, তো এত দূরে লাইন গাড়ি দিয়ে যাওয়া আসা করাও সম্ভব না আর কি। তো এর লেগে একটা রিজার্ভ গাড়ি লইলাম। আর গাড়ি আইতে মানে কুড়ি মিনিট লেট করে দিছে, ছটার সময় বাড়ির থেকে বাইরেছি, ছয়টা কুড়িতে গাড়ি আইছে। যাই হোক, এরপরে রওনা হইলাম। এটা হচ্ছে আমরা জোলাইবাড়ি বাজার। তো বাজারে সব দোকানপাট সব বন্ধ, গাড়ি ঘোড়াও কিছু চলতেছে না। এত সকাল সকাল কে দোকান খুলবো, কে বা গাড়ি চালাইবো। তো অটো অটো কয়েকটা দেখতাছি, কিন্তু এটি দাঁড়াইয়া রয়েছে, মানে আরও পরে স্টার্ট করবো আর কি। সাতটার থেকে মনে হয় গাড়ি টাড়ি চলা শুরু হয় আর কি। যেহেতু এখন সাড়ে ছটা বাজে, এখনও গাড়ি চলতেছে না, তার মানে সাতটার সময় থেকে শুরু হইব। তো এদিকে এখন যাইতাছি মুহুরীপুরের উপর দিয়া। তো একটু আন্দাজ করো কই যাইতেছি আমরা। এখন আছে মুহুরীপুর। তো মুহুরীপুর এই জায়গাটা হইছে টাক্কা তুলিসে নামে একটা পাহাড় আছে, ওই জায়গাটার মধ্যে, মানে মুহুরীর নদীর প্রায় কাছাকাছি। তো এই জায়গাটির মধ্যে কিন্তু বন্যার সময় প্রচুর জল উঠছিল। আর এখন একটু একটু কুয়াশা আছে, একে তো সকালবেলা আরও শীতকাল আইতেছে, কুয়াশার দিন কিন্তু শুরু হইয়া গেছে। এই যে দেখো কত কুয়াশার সামনে, কিচ্ছু দেখা যায় না কুয়াশার লাগে। আর এই জায়গাটা হইছে বরফাতরি ফারইয়া কাশারি রাস্তার মধ্যে। তো ইয়ান থেকে কিন্তু আর বাড়িঘর নাই, ইয়ান থেকে পুরা জঙ্গল শুরু হইয়া গেছে। প্রায় মানে কত কিলোমিটার আমার সঠিক জানা নাই, কমপক্ষে সাত আট নয় কিলোমিটারের মতো তো জঙ্গলই হইব। তো আমি সঠিক জানি না কত কিলোমিটার। তো এত কিলোমিটার জঙ্গল পার হইয়া তারপরে আইয়া পড়ছি কোনানে, দেখো একটু দেখো, চিন্তা আছো তোমরা? এই যে আমার মা, আমি আইয়া পড়ছি কিন্তু অক্ষণে আমার বাপের বাড়িতে। চলো দেখতে থাকো। এই যে আইয়া বললাম, কোথায় এসছিস শোনো, কোথায় এসছিস আগে বল।
দিদুন বাড়িতে
ও এই যে
খোলা মাঠের মতো।
দেখা যায়, দেখা যায় মোবাইলে ক্যাপচার হইতেছে না। এই যে আমার বাপের বাড়ি, আইয়া পড়ছি বাপের বাড়িতে। শোনো এদিকে আমারে শিউলি ফুল ফাইরা দিতে পাগল বানাই লাইতেছে।
পড়েনি তো। ওই ওই সাইডেও একটা ছিল, ওই সাইডে। ওই তো পেয়েছে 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 একটা পড়েছে না।
পেয়েছিস? ওই যে বাঁশি বাজানো শুরু। এই দেখো এদিকে মা ফুল তুলে পূজা দিব, মার স্নান টান হইয়া গেছে সকাল সকাল, তো মা এখন ফুল তুলতেছে। আর এই যে দেখো আমরা ঠাকুরঘর, মা দিতেছে পূজা। এই দেখো খাওয়া দাওয়ার পর্ব চলে, আমার কিন্তু খাওয়া শেষ। আর খাওয়ানোর আগে ভিডিও, খাওয়ানোর আগে বা খাওয়ানোর সময় ভিডিও করানোর কথা মনেই আসিল না। এই যে ভাই আর সোনো খায়। তো আজকে রান্না হয়েছে, তোমরা দেখাবো, দাঁড়াও দেখাই। এই দেখো মাছের ঝোল, টমেটো দিয়ে মাছের ঝোল। এই যে মাংস, কারকল ভাজি, ডাল, আর আসিল ডিমের ঝোল। ডিমের ঝোল খাওয়া কমপ্লিট, খাইয়ে টাইয়া শেষ করে লাইছি। তো এখন আবার পানও খাইতেছি। অনেক খাওয়া দাওয়া করলাম হঠাৎ করে বাপের বাড়িতে আইয়া অনেক খাওয়া দাওয়া করে পেট ফুল করে এখন আবার যাইতে গেছি বাড়িতে। Bye tata.
তো আজকে হচ্ছে রবিবার, ভাই বাড়িতে আছে, কালকে আবার যাইবো গা। হ্যাঁ, কয়েক ঘন্টার লেগে বেড়াইতে আইছি, চলো এবার বাড়িতে যাই। তো যাওনের আগে আবার সবাই মিলে একটু গল্প টল্প করতেছিলাম। ইয়ানে মা, বাবু, ভাই, সন, সনর বাবা, আমি সবাই আছি। আমরা সবাই মিলে কিছুক্ষণ মানে পারিবারিক গল্প আর কি। তো কিছুক্ষণ গল্প টল্প করছি, তারপরে এখন যাইতে গেছি। এখন বাজে দুপুর একটা। তো সকালে সাড়ে সাতটার সময় আইয়া পড়ছিলাম, তো সাড়ে সাতটা হইতে একটা এইটুকু আসিল আমরা আজকের বেড়ানি। তো বিশেষ একটা দরকারেই আইছিলাম, বেড়ানি কইলেও ভুল হইব, বেড়াইতে তো এত কম সময় লাগে আইতাম না, বা এত হঠাৎ করে একদম ঘুমের থেকে উঠে মাত্র আইতাম না, মানে বিশেষ একটা কারণ আসছিল। তো চলো বাড়ির যাই, এখন যাইতাছি বাড়িত, বাড়ির যাই, বাড়ির যাই তোমরা যদি সম্ভব হয় কমু কি লেগে গেছি। তো এদিকে স্বর্ণ দেখো টায়ার্ড একদম।
এই দেখো আমরা বাড়িতে পড়ছি, আইসি দুপুর আড়াইটার সময়, কিন্তু এতটা টায়ার্ড আছিলাম আর ভিডিও করতে পারছি না। এখন রাত্র নয়টা বাজে, এখন কই যে ভিডিওটা একটু শেষ করি, ভিডিওটা ইনকমপ্লিট রয়েছে। তো দুপুরে আয়নের পরে রোদে আজকে এত রোদ উঠছে, এত গরমে এত মানে এত দূরের থেকে জার্নি করে আইয়া ভীষণ টায়ার্ড আছিলাম। তারপরে আইয়া ভাত রান্না করলাম, মা তরকারি দিয়ে দিছিল, মাছের তরকারি মাংস সব দিয়ে দিছে, শুধু ভাতটা রান্না করছি। তো এদিক দিয়ে বাচ্চা গেছি, তারপরে স্নান করে পূজা টুজা দিলাম, খাওয়া দাওয়া করলাম, বিকাল হইয়া গেছে। তার ভিডিও করা হয়েছে না। সন্ধ্যার সময় সনরে একটু পড়াইছি, আর সন যে আজকে মানে এত টায়ার্ড, সন ঘুমাইয়া গেছে এখন একটু পইরা। তো এরপরে আমি তোমরা লগে একটু ভিডিও শেয়ার করতে আইছি। তো মানে ঝট করে গেলাম বাপের বাড়িতে, হঠাৎ করে গেলাম, আবার খাওয়া দাওয়া করে আইয়া পড়লাম। তো তোমরা তো ভাবতেছো যে কি লেগে গেছি, কিছু তো কারণ দেখাইলাম না। তো সব কিছু সোশ্যাল মিডিয়াতে মানে সব সময় আনা যায় না, কিছু পার্সোনালও থাকে, তো সব পার্সোনাল তো সোশ্যাল মিডিয়াতে ব্রডকাস্ট করা যায় না, তোমরা এটা বুঝো। তো আজকেরও এমন একটা কারণ আসিল যেটার কারণে হঠাৎ করে বাপের বাড়িতে গেছি, আবার আইয়াও পড়ছি। সকালে যাইয়া সকাল ছয়টায় বাইর হইছি, তো সকালে যাইয়া দুপুরে আইয়া পড়ছি। যথেষ্ট একটা কারণ আসিল, কিন্তু এটা এক্ষুনি সোশ্যাল মিডিয়াতে আনতে পারতাছি না আর কি, মানে একান্তই পার্সোনাল। তো যেটা তোমরা লগে শেয়ার করণের মতো হয় বা সোশ্যাল মিডিয়াতে যেটাই শেয়ার করণের মতো হয়, এটা আমি অবশ্যই তোমরা লগে শেয়ার করি বা ভবিষ্যতেও করুম। আর আজকের ব্যাপারটাও ধরো কোনো এক সময় যদি সময় হয়, সঠিক সময় হয়, তোমরা লগে অবশ্যই শেয়ার করুম। তো আজকে পারলাম না, এটার লাগে সরি। তো এমনিতে টুকটাক যতদূর পারছি মানে ভিডিওতে শেয়ার করছি তোমরা লগে, যাওয়া আসা এসব আর কি। তো চলো ভিডিওটা এতদূরই আসিল, হুম, টাটা, দেখা হইব নেক্সট ভিডিওতে। আজকের লাগে টাটা, গুড নাইট।